দেখুন কত সুন্দর একটি টিয়া পাখি, আমার পোষা প্রাণী। তো ও আমার হাতের উপরে দেখুন বসে আছে। ওকে নিয়ে আমাদের উঠানে নামলাম। তো নেমেই একটু হাঁটাচলা করতেছি। দেখুন ও ঠিকভাবে বসে আছে। আল্লাহ তাআলার সৃষ্টি কত নাই সুন্দর। আর একটি পুরুষ টিয়া পাখি নিরিবিলি বসে আছে, কোনো ভয় অনুভব করতেছে না। মিঠু কোনো ভয় পাইতেছে না। দেখুন কি ভাবতেছে। অনেক সুন্দর টিয়া পাখি ভাবতেছে অনেক কিছুই, অনেক সুন্দরভাবে বসে আছে লাঠির উপরে। ওকে নিয়ে আমি একটু হাঁটাচলা করব। দেখুন হাঁটাচলা করলেও কীরকমের বসে আছে নীরব হয়ে। হাঁটাচলা করে পুকুরের দিকে চলে আসলাম। তো তারপর ও চলে যাচ্ছে চাচ্ছে না। দেখুন আর পিছন লাঞ্জা প্যাক অনেক সুন্দর। মিঠু, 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 ওকে নিয়ে আসলাম পুকুরের পানির কাছে। কত সুন্দর লাগতেছে পাখিটাকে দেখুন, আমাদের পুষ্করিণীটা। তো তার কাছে এবার ওকে নিয়ে আসলাম। মিঠু, মিঠু, এ মিঠু, মিঠু, এ মিঠু, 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 তুমি খাওয়া দাওয়া করছো? এই মিঠু, মিঠু, খাওয়া দাওয়া করলা কি দিয়া মিঠু? তো মিঠু দেখুন, মিঠু নিরিবিলি বসে আছে, কোনো ই নেই। মিঠুর মনটা আজকে খুবই খারাপ, কারণ ওর খাবার তালিকায় আজ ভালো কিছু ছিল না, সেজন্য দেখুন আমার হাতে এসে পড়েছে লাঠি থেকে। এই লাঠিতে যাও মিঠু, লাঠিতে আসো। কিন্তু লাঠি থুয়ে সে আমার হাতে এসে পড়লো, জানি না কিসের জন্য। আয়। তারপর ওকে আবার আমি লাঠিতে নিয়ে আসলাম। হাতে যে জায়গায় ওঠে সে জায়গা চিরে যায়, কারণ ওর নখে অনেক ধার, কামড় দেয় না, তারপরও নখে বেজে চিরে যায়, সেটা তো আর ও ইচ্ছে করে দেয় না। কারা কারা টিয়া পাখি পালন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট ধরে আপনাদের আইডিতে গিয়ে আমিও ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। একজনের ভালোবাসা ছাড়া অন্যজন কোনোদিনও এগাতে পারে না, তেমনি আপনাদের ভালোবাসা ছাড়া আমিও এগাতে পারবো না, ও আমার ভালোবাসা হয়তো আপনারা ছাড়াই এগাতে পারবেন। মিঠু, মিঠু।